সে পাড়া পল্টু তোমার গাছে আম পেড়ে নিয়ে গেছে।
কি পল্টু মোর গাছের আম পেড়ে লাইছে? তাহলে তুই এখানে কি করলু?
আগো দাদু, তোমার গাছে যদি কেউ আম পাড়তে আসে তাকে তোমার কাছে ধরে নিয়ে যাব, তাই আমি গাছে উঠেছিলাম।
দুপুরবেলা এখানে কি করছিস?
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি।
এই তো আমি বুড়ার গাছ থেকে মিষ্টি আম পেড়ে আনছি, আশেপাশে কেউ নাই। এবার আমি খাই। হেভি মিষ্টি, পুরো গুড়ের মতো।
আরে পল্টু, তুই একা একা আম খাচ্ছিস, আমাকেও একটু দে।
আমি বুড়ার গাছ থেকে আম পেড়ে আনছি, তোকে দেবো নাকি?
তোকে দিতে হবে না, আমি একাই বুড়ার গাছ থেকে পেড়ে নেব।
যা যা যা, আমি কষ্ট করে বুড়ার গাছ থেকে আম পাড়ছি, তোকে দেবো বলে নাকি?
এই এই আমাকে মারিস না, মারিস না, আমি তো কিছু করিনি, আমাকে মারিস না, মারিস না।
আমি তোকে মারতে যাইনি।
তাহলে এতগুলো ঢিলে কার মাথা কানা করতে যাচ্ছিস?
আরে আমি কারো মাথায় কানা করতে যাচ্ছি না।
তাহলে কোথায় যাচ্ছিস?
আরে ওই যে কালুপুরের বাগানে অনেক বড় বড় আম হয়েছে, মিষ্টি আম, সেগুলোই পাড়তে যাচ্ছি।
এই কালী বুড়ার গাছে আমগুলো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ রে।
তাহলে চ, আমি গাছে উঠতে পারি, আমি গাছে উঠবো, আম পারবো, আর তুই গুড়াবি।
আচ্ছা চ, দাঁড়া তাহলে এই ঢিলগুলো নিয়ে যাই, কি হবে, ফেলে দেই।
হ্যাঁ ঠিক আছে, ফেলে দে, ফেলে দে।
চ।
বুড়ার বাগানে চলে এসেছি, গাছে তো প্রচুর আম, কিন্তু অনেক উঁচুয়, কি করে পারবো? আমি তো ভুলে গেছিলাম আমি গাছে উঠতে জানি।
ওই ওই ওই, কেরে কেরে রতন, তুই তুই মোর গাছে আম পাড়ুরু?
না দাদু, আমি তো পাহারা দিতে এসেছিলাম।
তুই পাহাড়ে তাহলে গাছে উঠে যাও কেন?
আগো সে পাড়া পল্টু তোমার গাছে আম পেড়ে নিয়ে গেছে।
কি পল্টু মোর গাছের আম পেড়ে লাইছে? তাহলে তুই এখানে কি করলু?
আগো দাদু, তোমার কাছে যদি কেউ আম পাড়তে আসে তাকে তোমার কাছে ধরে নিয়ে যাব, তাই আমি গাছে উঠেছিলাম।
বাহ লাতি বাহ, তুই তো খুব ভালো রে।
দাদু এখন প্রচুর রোদ, তুমি ঘর চলে যাও, যদি কেউ আম পাড়তে আসে আমি তখন তোমাকে ডাকবো।
ঠিক আছে লাতি, আমি তাহলে ঘর যাই, একটু পান্ত ভাত খেয়ে বিশ্রাম নেই। ঠিক আছে যা।
যা বুড়া যা, বিড়ালকে দিয়ে গেছে মাছ পাহারা দিতে, তুই যা, তোর গাছে সব আম আমি খেয়ে নিবো।
ওই এই তো দাদুর কাছে চলে এসেছি, যা উঠবি যা।
ঠিক আছে।
হ্যাঁ।
যা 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 যা, আমটা পড়ে গেল।
এই আম পড়লো।
আরে আম কোথা থেকে পড়লো?
এই রতন, তুই গাছে আম পাচ্ছিস, দাদুকে যে বলবো।
যা যা দাদুকে বলবি যা, আমি বলে দেবো তোরা আম পাড়তে এসেছিলি।
ওই দেখ, দাদুকে বলিস না, তুই আমাদেরকে কটা আম পেড়ে দে, সবাই মিলে একসঙ্গে খাবো। ওই দেখ ওইখানে ওইখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওই পাশে একটা, ওই পাশে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল, অনেক আম হয়েছে, এবারে পালি চল।
আশেপাশে বুড়াটাকেও দেখতে পাচ্ছি না, এবার আমগুলা পেড়ে নি। ও তো খাবাম, তাতে কি হয়েছে, গাছ থেকে সব থেকে ভালো আমটা আমি পেড়ে নেব।
ওই পল্টু, তুই মোর কাছে আম চুরি করতে আসলু?
না না
ওই রতন, গাছে কেমন বাড়ে দেউরু। রতন নিচে নেমে। রতন কোথায়? হাই সর্বনাশ, তার মানে রতন আমাকে বোকা বানিয়ে আমার আম চুরি করে পালিয়েছে।
দাদু, আমি তোমার আম চুরি করিনি, রতনই চুরি করছে।
রতন চুরি?
ছেড়ে দাও দাদু।
বাচ্চারা মিলে কিনা। দাঁড়া দাঁড়া, বদমাস বাচ্চা সব, গাছে আম হতে না হতেই একবার রতন একবার পল্টু পাড়ার সব বাচ্চা চুরি করে নিয়ে পালাচ্ছে। না না, যা দেখা যাচ্ছে এই গাছের গোড়ায় 24 ঘন্টা আমাকে পাহারা দিতে হবে, আর বাড়ি যাওয়াই যাবে না, নাহলে এরা সব আমার আম চুরি করে নেবে। আজ আসুক, যাকে ধরবো খুব মারবো।
সেই স্বাদ, চুরি করে আম খাওয়ার মজাটাই আলাদা, জানিস বল্টু।
এই গরমে মিষ্টি মিষ্টি আম,
আবার চুরির আম খেতে মজা।
কি স্বাদ।
কি রে, তুই কাঁদছিস কেন?
আরে সেই বুড়ার বাগানে আম চুরি করতে গিয়েছিলাম, আমাকে বুড়া প্রচুর মেরেছে।
ঠিক করেছে তোকে মেরেছে। সকালে আম চেয়েছিলাম, তুই দিসনি।
ওই তুই চুপ কর। ওই বল্টু চল আয়, তুই আম খাবি আয়, তুই তো আমাদের বন্ধু।
এই আমি আম খাবো না, জানিস আমাকে বুড়া প্রচুর মেরেছে।
ঠিক আছে, তুই এখন আম খা, ওই বুড়ার কাছে সব আম আমরা পেড়ে আনবো।
এই না না যাস না, বুড়া বলেছে সে 24 ঘন্টায় আমের গাছের গোড়ায় থাকবে।
এই তনু, তাহলে আম চুরি করবো কি করে?
তোদেরকে ওসব চিন্তা করতে হবে না, এখন আম খা, আমি পরে দেখে নেব।
বল। ভালোই টেস্ট।
চুরির আম।
ওই তো নু, তোকে পুরো আসলে ভূত লাগছে।
তোরা বলছিস মানে ঠিক কাজ হবে। হ্যাঁ, তোরা এখানে দাঁড়িয়ে থাক, আমি যাই। হ্যাঁ,
কি গরম লাগছে, এই গরমে যে বাড়িতে একটু পাখা ছেড়ে বসবো তারও উপায় নেই। পাড়ার উকড়িংরা বাচ্চাগুলো একটু সুযোগ পেলে আমার গাছ ফাঁকা করে সব আম চুরি করে নিয়ে চলে যাবে। জামাই ষষ্ঠী জামাই আসবে, কি খেতে দেবো? দূর বাবা। হ্যাঁ, এগুলো ওই পাড়ার বাচ্চাদেরই কাজ, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমাকে তোরা যতই ভয় দেখা, আমি পালাবো না। এই গাছের গোড়ায় বসে সাহস থাকলে আয় না গাছের গোড়াকে। ওই কে রে আবার গাছে আম চুরি করতে? ও মা গো,
দুপুরবেলা এখানে কি করছিস?
ও ভূত, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি। ও মা গো, ভূত বাঁচাও, কে আছে বাঁচাও।
ওই তনু বুড়াই কেমন ভয় দেখাচ্ছে দেখ রে।
দেখ দেখ কিরকম ছুটছে।
আরে দাঁড়িয়ে আছিস কেন? তাহলে চো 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 চো
চো চো চো, আম পেড়ে নিয়ে
চো চো। আরে দেখ বুড়াও নাই, চো চো, আজকে সব আম পেড়ে নেবো, ব্যাগ আনছি, চো চো উড়ু।
হ্যাঁ হ্যাঁ, চো চো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लंगटी, ये देखिए।
ছেড়ে দাও, ও মা গো,
দুপুরবেলা আম গাছে কি করছিস?
ছেড়ে দাও, আর করবো না।
তোকে আজকে ঘর যেতে দেবো না। আর ছুটে লাভ নেই, ও মনে চলে গেছে। বন্ধুদের মনে আম পাড়া হয়ে গেছে, যাই যাই। হ্যালো বন্ধুরা, আমাদের এই আম চুরি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, আমি যে ভূত সেজেছি কেমন লাগছে সেটাও কমেন্ট করতে ভুলবে না। আর কারা কারা আম চুরি করে খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ারটা করে দিবেন।
টাটা বন্ধুরা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।